ইবাদত শুধু এমন বিষয় নয় যা শুধু ইবাদতকে শুধু ইবাদত শব্দের ভিতর সীমিত রাখা যায়। ইবাদত ব্যাপক একটি বিষয়। ইবাদত ইবাদত মিথ্যা এবং কৃত্রিম প্রতিষ্ঠানের জন্ম দেয়। সেই সমস্ত কৃত্রিম এবং মিথ্যা প্রতিষ্ঠান যদি একবার গড়ে ওঠে তাহলে মানুষের কষ্ট অবশ্যই বাড়ে। আর কোরআনে কারীম বারবার এই বিষয়ের যে বিষয়ের কথা বলে, তাহলে এই ধরনের খোদাগুলোর সাথে কখনো যোগাযোগ করা যায় না। বারবার কোরআন কেন এই কথার উপর জোর দেবে? এর কারণ হলো এই সেই সমস্ত খোদার সাথে যেহেতু যোগাযোগ সম্ভব নয়, তাই তাদের নামে যাই বলা হয় তা মানুষের বানানো। যারা অন্যের নামে কথা বানায়, অথচ সেই জিনিসগুলো কোনো অস্তিত্ব যদি না থাকে, তাহলে যারা এমন করছে তারা মিথ্যাবাদী। তাই মিথ্যাবাদীর পক্ষ থেকে কখনো কল্যাণকর কোনো কিছু উচ্চারিত হতে পারে না। তাই মূর্তি পূজারীদের ইতিহাস আর মূর্তি পূজার ইতিহাস মিথ্যার ইতিহাস, মিথ্যা প্রতিষ্ঠানের ইতিহাস, বক্র প্রতিষ্ঠানের এবং প্রতারক প্রতিষ্ঠানের ইতিহাস,
Which created chains.
যা মানুষের উন্নতির অগ্রগতিকে বাধাগ্রস্ত করার জন্য সৃষ্টি হয়েছে, যা মানুষকে অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত রাখার জন্য হয়েছে। সহস্র বছর ধরে এমন চলে আসছে। সেই মূর্তি পূজাকে যদি আপনি বের করে দেন, মানুষের ইতিহাস থেকে যদি মূর্তি পূজাকে বের করে দেন, তাহলে আপনি দেখবেন যে মানুষ খুব দ্রুত উন্নতি করছে এবং ভিন্ন মানে অগ্রসর হচ্ছে এবং উন্নতির গতি তাদের বহুগুণ বেড়ে যাবে। শিরককে এত জোরালোভাবে কোরআনে যে ঘৃণা দৃষ্টিতে দেখা হয়েছে, তার কারণ হলো এটি আমাদের নিজেদের জন্য ক্ষতিকর, এটি আমাদের স্বার্থের জন্য ক্ষতিকর। যদি আমরা মূর্তি পূজায় জড়িত হই, তাহলে এক ধরনের সামাজিক আত্মহত্যাতে আমরা নিমজ্জিত হই। তাই তাই এটি শুধু ঈর্ষা বা হিংসার বিষয় নয়।